আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পাতাকপি ভাজি করব। তো চিংড়ি মাছগুলো আগে ভেজে নিচ্ছি। তো এখানে আমি চিংড়ি ভুনা করার জন্য আদা রসুন জিরা বাটা, লবণের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো সব কিছু দিয়ে মানে চিংড়ি মাছটা যেভাবে ভুনা করে ঠিক সেইভাবে এটা ভুনা করে নিতে হবে। তো এরপরে চিংড়ি মাছগুলো তুলে নিয়ে আমি এর মধ্যে পাতাকপিগুলো দিয়ে দেবো, পাতাকপি যেগুলো কাটে রাখছিলাম।
বাবু আবু আবু, এক টমেটো ধর আবু।
মা কি করেছে দোকান? এ কিতাব কিতাব মেয়ে খাতা দি।
পাতাকপিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে আসলে চিংড়ি মাছগুলা দিয়ে দিব।
তোমাকে একটু ভালো না খাবো। আমি আজকে মাছ খাবো। এই পিসিটা
তো পাতাকপি ভাজিটা হয়ে গেছে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।
একটু ভালো।
আসসালামু আলাইকুম সবাইকে।